তোমরা যদি দিল্লি ট্যুরে যাও, এই টেম্পলটা যদি না দেখো তোমরা কিন্তু পুরো মিস করবে সব কিছুই, দিল্লি ট্যুরের সমস্ত কিছু মিস করবে। আর বলবো সেই হিস্টোরিক্যাল প্লেসের কথা যেখানে শাহজাহানকে তার পুত্র আওরঙ্গজেব বন্দি বানিয়ে রেখেছিল তার মৃত্যুর আগে পর্যন্ত। সো হ্যালো বন্ধুরা, a warm welcome to my channel. তো আমরা ফ্লাইট থেকে নেমে মেট্রো করে চলে এসেছিলাম আমাদের হোটেলে। যারা এর আগের ভ্লগটা দেখোনি সেখানের ভ্লগটা অবশ্যই দেখবে। আমাদের ফার্স্ট ফ্লাইটের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করেছি। তো ফ্লাইটে এসেই আমরা পাহাড়গঞ্জে একটা হোটেল নিয়েছিলাম। পাহাড়গঞ্জটা দিল্লি মেট্রো স্টেশনের খুবই কাছে এবং আমার মনে হয় এই প্লেসটা সব দিক দিয়ে সুবিধে, কারণ এইখানের থেকে তুমি সমস্ত রকম যোগাযোগ পেয়ে যাবে। তো এই আমাদের হোটেল। দিল্লিতে কিন্তু সব কিছুতেই একটু বার্গেনিং করতে হয়। আমাদের এই হোটেলটা প্রায় 1700 টাকা নিয়েছিল পার ডেতে। তো তোমরা একটু বার্গেনিং করে নেবে, কারণ এটাই আমাদেরকে 2150 টাকা প্রথমে বলেছিল পার ডেতে। তো দিল্লিতে কিন্তু এই জিনিসটা খুবই তোমরা দেখবে খেয়াল করে, যে কোনো জায়গাতে যখনই কোনো টোটো ভাড়া বলো বা যে কোনো কিছু করবে একটু বার্গেনিং তোমাকে করে নিতে হবে, কারণ তারা কিন্তু একটু সবসময় বেশি প্রাইস করে সব কিছু বলে। তো সেখানে হোটেলে চলে এসেছি আমরা। এরপর রাতের দিকে আমরা পাহাড়গঞ্জের পাশেই একটা খুব সুন্দর রেস্টুরেন্ট ছিল, খাওয়া দাওয়া দারুণ, খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। তো সেখানে আমরা আমাদের ডিনারটা সেরেছিলাম। তো দেখো আজকে ডিনারে আমি নিয়েছিলাম প্লেন রুটি ছিল আর তন্দুর রুটি ছিল, কারণ পরম তো তন্দুর রুটি খুবই পছন্দ করে, বাইরে গেলে ও তন্দুর রুটি প্রেফার করে। তো তোমরা যারা ভাবো যে আমি ডায়েটের মধ্যে থাকি কিন্তু বাইরে কিছুই খাওয়া দাওয়া করি না, তাদের কথা কিন্তু আজকে আমি ফুল প্রমাণ করে দেবো। আমি কিন্তু বাইরে নর্মালি তোমাদের মতোই খাওয়া দাওয়া করি, তাতেও কিন্তু আমার ওয়েট মেনটেন হয়। তো কী করে মেনটেন হয় এইসব দেখতে গেলে কিন্তু আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর আমার সাথে থাকতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কীভাবে বাইরের সমস্ত রকম খাবার দাবার খেয়েও আমার ওয়েট মেনটেন করেছি আর আমার কিন্তু ওয়েট বাড়ে না। তো সেটা জানার জন্য পুরো আমার সাথে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, তোমরাও সেভাবে কিন্তু ফলো করতে পারো। আমি কিন্তু বাইরের সমস্ত রকম ফুড, বাইরে গেলে সমস্ত কিছু এনজয় করি, দারুণ এনজয় করি। চিকেন টিক্কা মশলাটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ বানিয়েছিল। মানে আমাদের যে হোটেল তার পাশেই এই রেস্টুরেন্টটা ছিল, আর আমরা তাই সেখানেই ডিনারটা সেরে নিয়েছিলাম, কারণ আমাদের হোটেলে ঢুকতে একটু লেট হয়ে গিয়েছিলো। কারণ নেক্সট দিনে আমার আবার স্পিরিচুয়াল কনফারেন্সটা ছিল, তাহলে আমাদেরকে একটু আর্লি মর্নিংয়ে উঠে বেরোতে হবে, তার জন্য আমরা বাইরে আর সেদিন বেরোইনি। ডিনার সেরেই কিন্তু আমরা রুমে ফিরে গিয়েছিলাম। এরপর ডিনারের শেষে যেটা করে পরম, অবশ্যই ওর এটা খুবই ফেভারেট, আর সবচেয়ে বেশি এক মুঠো পরিমাণ নিয়ে নেবে এটা।
আর খুবই আনন্দের সাথে এনজয় করে। তো নেক্সট মর্নিংয়ে আমরা চা আর বিস্কিট নিয়েছিলাম হোটেলেই, দেন ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আমরা দিল্লির ইসকন টেম্পলে, কারণ আমাদের কনফারেন্সটা ওখানেই ছিল। তো আমরা মেট্রো অবভিয়াসলি মেট্রোই করেই গিয়েছিলাম, কারণ মেট্রোতে গেলে আমরা সমস্ত জায়গাটা বুঝতে পারবো কীভাবে কি যেতে হয়। এখানে দিল্লির মেট্রোর অনেক রকম ব্যাপার কলকাতার মেট্রোর মতো নয়, কারণ এখানে বিভিন্ন রকমের ইয়েলো লাইন, গ্রিন লাইন, তারপর ভায়োলেট লাইন, এইসব কিন্তু আছে। এসব লাইন দেখে তোমাকে কিন্তু সেই ওয়াইজ ট্রেনে উঠতে হবে। তো সেগুলো একটু বুঝতে পারলাম যখন আমরা মেট্রো করে গেলাম, সেই ওয়াইজ যেতে হয়, সেই মেট্রো ধরতে হয়। আর তারপরে আমরা ইসকন টেম্পেলে চলে এলাম। তো ইসকন টেম্পেলে এসে সেখানে জুতোগুলো আগে রেখে দিতে হয়, তারপর আমরা টেম্পেলের মধ্যে গেলাম। তো এরপর আমরা কনফারেন্সের আমার ছিল, তারপর বিকেল দিকে আমি বেরোলাম আমরা 5টার সময়। বিকেল দিকে প্রায় 5টা নাগাদ আমরা বেরোলাম, লাঞ্চ ওখানেই করেছিলাম। আর তারপরে ইসকন টেম্পলটা আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, কারণ আমরা ঠিক করেছিলাম বিকেল দিকে দিল্লির কাছাকাছি জায়গাগুলো দেখবো, কারণ কালকে আমাদের আগ্রার প্রোগ্রাম ছিল। তো সেই কারণে 5টার মধ্যেই আমরা ওখান থেকে একটু ঘুরে 5টা 5:30 নাগাদ বেরিয়ে গেলাম। আর তারপরেই আমরা গেলাম দিল্লির একটা দারুণ জায়গা, আর মানে তোমরা যদি দিল্লি ট্যুরে যাও এই জায়গাটা বলবো একদমই মিস করবে না, সেটা হচ্ছে অক্ষরধাম টেম্পল। তো সেই জায়গাটা হচ্ছে একজন স্বামী নারায়ণন অক্ষরধাম টেম্পল বলছে এটাকে। এটা হচ্ছে স্বামী নারায়ণের যিনি আছেন তার রিগার্ডে এটা বানানো হয়েছে এবং এখানে তার বায়োগ্রাফি দেখানো হয়েছে। টেম্পলটা এক কথায় অসাধারণ এবং এর যে একটা পজিটিভিটি আছে না, সেটা দারুণ অ্যাট্রাক্ট করেছে আমাকে। তো এখানে আমরা ক্যাবে করে চলে এলাম, আমাদের আসতে প্রায় আধা ঘন্টা লেগেছিল। তো এই দেখো, এই পর্যন্ত আমি তোমাদের বেশি দূর কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়, আর কি ফোন কোনো রকমই কোনো কিছু অ্যালাউড না। এটা পুরোটা একটা মানে ব্যারিকেড দেওয়া আছে, পুরো জায়গাটা অনেকটা এবং পুরো ব্যারিকেড দিয়ে ঘেরা। আর ক্লক রুম আছে, সেখানে গিয়ে তোমার মোবাইল কিন্তু সমস্ত কিছু জমা রাখতে হবে। তো এই হচ্ছে অক্ষরধাম টেম্পল। সেখানে ওনার পুরো বায়োগ্রাফি দেখানো আছে এবং ওনার যে পজিটিভিটি সেটাকে সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে তুলেছে। মানে এক কথায় অসাধারণ, বলে বোঝানো যাবে না। তোমরা যদি না যাও এখানে তাহলে কিন্তু বলে বোঝানো যাবে না যে এই টেম্পলের মধ্যে কি আছে। এখানে একটা ওয়াটারফলের মিউজিক সেশন হয় এবং আরও অনেক কিছু আছে যেটা তোমার টিকিট দিয়ে দেখতে হয়। 350 টাকা টিকিট লাগে পার হেড। আর তোমার প্রায় 2.5 থেকে 3 ঘন্টার এই প্রোগ্রামটা চলে। তো সেটা দারুণ। আমি বলবো যদি তোমরা যাও এই টেম্পলে, এই প্রোগ্রামটা কখনোই মিস করো না। পুরো 350 টাকা মনে হবে না যে তোমার নষ্ট হয়েছে, বরং মনে হবে তুমি একটা দারুণ জিনিস দেখে এসছো। তো প্রায় আমাদের ফিরতে ফিরতে 10:30 11টা বেজে গিয়েছিলো, আমরা ফিরলাম রাতে এবং নেক্সট দিনে আমাদের বেরিয়ে পড়েছিলাম আগ্রা। তো এত কিছু তো ভিডিওতে ডিটেলসে দেখালে ভিডিওটা 1 ঘন্টার হয়ে যাবে, সেই জন্য আমরা দেখো আগ্রাতে আগ্রা ট্যুরে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে এসে মর্নিংয়ে আমরা সেরে নিচ্ছি আমাদের ব্রেকফাস্ট। তো সেখানে একটা সামনেই আগ্রা যাওয়ার পথে একটা ব্রেকফাস্টের জন্য একটা আমরা হোটেলে ঢুকেছিলাম। তো সেখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম নেক্সট ডেতে, কারণ সকালে মর্নিংয়ে খুব আর্লি মর্নিংয়ে আমাদের যেহেতু বেরোতে হয়েছে প্রায় 6টার সময়, তাহলে ভিডিও করার মতো অবস্থা থাকেনি, মানে প্রায় ঘুমন্ত অবস্থাতেই আমরা বেরিয়েছিলাম। তারপর সেখানে আমরা আমাদের ব্রেকফাস্ট সারলাম। তো ব্রেকফাস্টটা আমরা নিয়েছিলাম একটা ধোসা, ইডলি বড়া আর ইডলি। তো এইটাই ছিল আমাদের মেনু, এবং আমরা যেখানেই নিয়েছি কিন্তু আমাদের ওয়ান প্লেটেই মোটামুটি হয়ে যায় এরকম ব্যাপার। তো সেখানে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম এবং ব্রেকফাস্ট কিন্তু দারুণ ছিল। এখানেও মানে দিল্লির যে কটা জায়গায় আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করেছি সব জায়গাগুলোই কিন্তু মানে খাবারের কোয়ালিটিও দারুণ এবং টেস্টও দারুণ ছিল। এখানেও আমাদের খাবারের কোয়ালিটি কিন্তু দারুণ ছিল। তো আমরা আগ্রার জন্য আমরা অনলাইনে টিকিট বুক করেছিলাম, পরমই করেছিল অনলাইনে টিকিট বুক। সেখানে মনে হয় 700 থেকে 800 টাকার মতো পড়েছিল পার হেড আগ্রা যাওয়ার জন্য। এবং আমাদের সকাল 6টার সময় বাস ছিল আর ফিরেছিল 2:30টার সময়। তো সেখানে আমাদের প্রোগ্রাম ছিল আগ্রা ফোর্ট, তাজমহল আর বৃন্দাবন আর মথুরা। এটা আমাদের আগ্রার মধ্যে দেখানোর ছিল, প্যাকেজের মধ্যেই ছিল। তো বৃন্দাবন মথুরাটা আমাদের মানে আমাদের লিস্টে ছিল না, কিন্তু মানে ওর মধ্যেই হয়ে গিয়েছে। কথায় বলে বৃন্দাবনে নাকি শ্রীকৃষ্ণ ডাকলে তবেই যাওয়া যায়, নাহলে প্ল্যানিং করলে কিছু হয় না। তো আমরা প্রথমেই আগ্রা এসে যেটা দেখার জন্য নেমেছিলাম সেটা হচ্ছে আগ্রা ফোর্ট। প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরম। আর দিল্লি তোমরা যদি যাও তাহলে চেষ্টা করবে উইন্টারের সময় যাওয়ার। আমাদের তো কিছু করার ছিল না, যেহেতু অন্য প্রোগ্রাম ছিল তাই আমরা এই টাইমে এসেছিলাম, নাহলে winter is the best option. তো সেখানে নেমেই আমরা দুটো লাইনের মধ্যে দিয়ে ভেতরে চেকিং হয়েছে। আগ্রা ফোর্টে কিন্তু টিকিট করতে হয়, সেটা তোমরা অনলাইনে করতে পারো। অনলাইনে করার পর আমরা ভেতরে ঢুকে গেলাম। প্রচুর ফরেনার এসেছিলো বাইরে থেকে এই আগ্রা ফোর্ট দেখার জন্য। তো আগ্রা ফোর্ট হচ্ছে মুঘল রাজবংশের এক ঐতিহাসিক দুর্গ। এটা হচ্ছে সম্রাট আকবর নির্মাণ করেছিলেন। তো দেখো এখনও পর্যন্ত মানে কিছু অংশ হয়তো ভেঙে গিয়েছে, কিন্তু এখনও অক্ষত আছে। আমরা সেখানে কিছু ভিডিও ফটো নিয়ে নিলাম। আর চারপাশটা দেখেও তুমি শেষ করতে পারবে না, এত সুন্দর। মানে তোমার মনে হবে মুঘল রাজবংশের সেই সব জিনিস দেখতে পাচ্ছি। মানে আমার যেরকম ফিলিং হচ্ছিল যে কোনো এক সময় মুঘল রাজারা এখানে থাকতেন। এবং তুমি এখানে রাস্তাটা যদি দেখো, মানে ঘোড়ার চলার জন্য সেটা পুরো স্লিপ যাতে না করে সেভাবে বানানো। তো আমরা ফোর্টের মধ্যে এলাম। এখানে শাহজাহানের দুই কন্যা মানে দুই মেয়ের কিন্তু দুটো সমাধি আছে দুপাশে। আর ওই যে মহলটা তোমরা দেখতে পাচ্ছ মাঝখানে, ওটা হচ্ছে শাহজাহানের খাস মহল, মানে শাহজাহানের যে বেস্ট রানী বা তখনকার দিনে থাকতো না বেস্ট, তাদের যে মহিলা থাকতেন, ওটা ছিল তার মহল। আর এই পাশে পাশে যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ, এখানে বাকি মেয়েরা থাকতো, মানে তাদের তখনকার রাজাদের তো অনেক রকম ব্যাপার ছিল, দুজন তিনজন করে রানী থাকতো, আরও অনেক মানে নারীদের সাথে তাদের বসবাস ছিল। তো সেই সব নারীরা এই পাশাপাশি থাকতো। তো এখানে আমাদের যিনি গাইড ছিলেন তিনি কিন্তু খুব সুন্দরভাবে হিস্টোরিক্যাল সমস্ত জিনিসগুলো আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন। আর এর সাথে তোমাদেরকে আমি দেখাবো সেই জায়গা যেখানে শাহজাহানকে বন্দি করে রেখেছিল আওরঙ্গজেব তার পুত্র। এখানে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম, ওখানে ফটোগ্রাফার আছে, আর তারা কিন্তু একদম ভালো খুব সুন্দর ফটোগুলো আমাদের তুলেছিল বিভিন্ন পোজে। তো প্রাইস নিয়েছিল তোমার 60 রুপিস করে পার পিস। এরপর আমরা সেই জায়গাতেই যাব, কারণ সেই জায়গাটা এখানে দেখার বিশেষত্ব ছিল, মানে সেই জায়গাটার এখানে একটা বিশেষত্ব আছে। এছাড়াও আমরা আরও অনেক কিছু দেখব, দেওয়ানি খাস, দেওয়ানি আম, সেগুলোও দেখব। তো চলো আমরা যাই ভেতরে এবং সেই জায়গাটা দেখি। তো কাজগুলো তোমরা যদি দেখো তখনকার দিনের, মানে বুঝতে পারবে পুরো হাতের কাজ এগুলো, মানে কোনো মেশিন তো তখন ছিল না, মানে কি সুন্দর হাতে তৈরি করার জিনিস, মানে ভাবা যায় না জাস্ট। এই দেখো, এরপর চলে এসেছি আমরা সেই জায়গাটায় যে জায়গাতে
তার পুত্র আওরঙ্গজেব বন্দি করে রেখেছিল তার মৃত্যুর আগে পর্যন্ত।
আর এই জায়গার যে কাজ, পুরো কাজ কিন্তু স্টোনের, কোনো কিন্তু আঁকা নয়। ঠিক যেমন তাজমহলের কাজ, শাহজাহান কিন্তু এর অনুকরণেই তাজমহলটা বানিয়েছিলেন। তো এখানে যিনি গাইড তিনি বলছিলেন এখানে আছে বিভিন্ন মণিমুক্ত যে হয়, যে স্টোন, বিভিন্ন স্টোন ওয়ার্ক আছে। তো এখানে তারা অনেকেই কিন্তু এসে পরে স্টোনগুলো চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, এরকম উনি বলছিলেন। এরপর আমরা দেখব দেওয়ানি খাস, মানে হচ্ছে এই জায়গাটায় বিশেষ বিশেষভাবে বিশেষ সময়ে যেমন রাজাদের সভা বসতো, এটা হচ্ছে সেই বিশেষ খাস মানুষদের নিয়ে এই জায়গাটায় রাজারা তখনকার দিনে সভা করতেন এই জায়গাতে। যেটা মানে বিশেষ রাজারা তখন সভা করতেন না, বিশেষ আলোচনা থাকতো বা কোনো কিছু কারোর সাথে বিশেষ যুদ্ধ নিয়ে আলোচনা বা যে কোনো টাইপের আলোচনা যেটা নিজেদের মধ্যে হতো বা বিশেষ খাস লোকেদের সাথে হতো, সেই আলোচনাগুলো কিন্তু এই জায়গাতে তিনি করতেন। এটাকে দেওয়ানি খাস বলছে ওই জন্য। এরপর আমরা যাব দেওয়ানি আম, যেখানে আম জনতা মানে পাবলিকের সাথে রাজারা কথা বলতেন, আমাদের সেই জায়গাটা যাব। এখান থেকেও কিন্তু তাজমহলটা দেখা যায়, মানে এখান থেকে তাজমহলের ডিস্টেন্স কিন্তু বেশি না।
এরপর দেখো এই জায়গাটা হচ্ছে দেওয়ানি আম। এই যে তিনটে দেখছো, এইখানে বসে থাকতেন রাজা, আর তার দুপাশে নেট দেওয়া যে জায়গাগুলো, সেই জায়গায় থাকতেন রাজাদের রানীরা, মানে তারা পর্দা বেষ্টিত থাকতেন। আর এই জায়গায় থাকতো মন্ত্রী বা বাকি পরিষদরা, আর নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছ সেই জায়গায় থাকতো লোকাল পাবলিক, মানে আম জনতা যাকে বলে, সেখানে থাকতো গ্রামের সমস্ত লোক। আর এই জায়গাটায় থাকতো তাদের মন্ত্রী, মন্ত্রী পরিষদ, এইসব। এইটাকে বলছে দেওয়ানি আম। এভাবেই তখনকার দিনে রাজারা কিন্তু নিজেদের সভা পরিচালনা করতেন। দেখো স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে রাজাদের বসার জায়গা, আর এই নেট দেওয়া জায়গাগুলো হচ্ছে রানীদের জন্য, মানে খাস রানীদের জন্য। আর এখানে একটা তোমরা কবর দেখতে পাবে, এটা হচ্ছে জন রাসেলের, যিনি কিন্তু এখানে মৃত্যুবরণ করেছেন এবং তার কবর কিন্তু এখানেই করা আছে। তো এই হলো আগ্রা ফোর্ট। এই আগ্রা ফোর্টে এখানে একটা, এই দেখো এখানে তোমাদের দেখাচ্ছি দেওয়ানি আম, দিওয়ানি আম। তো এই জায়গাটাই হচ্ছে দেওয়ানি আম। এই হলো জন রাসেলের কবর, এখানেই তাকে সমাধি দেওয়া হয়েছিল, কারণ তিনি এখানেই মৃত্যুবরণ করেছিলেন। এটা হলো মিনা মসজিদ, এরও একটা হিস্ট্রি আছে, তো পুরো হিস্ট্রি তো এখানে বলা সম্ভব নয়। তো এরপর চলো আমরা চলে যাব, লাঞ্চের সময় হয়ে গিয়েছিলো আমাদের, তাই আমরা আগ্রা ফোর্ট থেকে বেরিয়ে আমাদের লাঞ্চ সেরে নিয়েছিলাম, কারণ এরপরেই যাব আমরা তাজমহলে। লাঞ্চ করতে করতেই আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ তাজমহল নিয়ে পুরো আলাদা একটা ভ্লগ আমি বানাবো ঠিক করেছি, কারণ তাজমহলটা ডিটেলসে তোমাদেরকে দেখাবো, কীভাবে তাজমহল ঘুরবে, কীভাবে তাজমহলে যাবে, সমস্ত কিছু ডিটেলসে দেখানো এই ভিডিওতে যদি করি এই ভিডিও পুরো আরও লেন্দি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এর পরের ভিডিওতে আমরা তাজমহল ঘুরবো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করে দাও আর সবার সাথে শেয়ার করো। কিভাবে ঘুরবে দিল্লি সেটা তোমরা বুঝতে পারবে, আর কি কি মিস করবে না তাও বুঝতে পারবে। আর হেলদি টিপস পাওয়ার জন্য, আমার হেলদি গাইডলাইন জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে দাও। তো thanks for watching, আজকের মতো টাটা।